মানুষ উন্নতির পথে দ্রুত হাঁটছে। বিজ্ঞানে প্রযুক্তিতে এগিয়ে চলেছে অনেক দূর। কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমাজ ব্যবস্থায় হয়নি এতটুকু পরিবর্তন। সেখানে রয়ে গেছে বর্বরতার ছাপ। নারীর উপর চলে বিভিন্ন রকম নরকীয় নির্যাতন। জেনে নিন এসব অত্যাচারের নানা ধরন সম্পর্কে, যা জানলে আঁতকে উঠতে হবে আপনাকে। ব্রেস্ট আয়রনিং। স্তনের উপরে চেপে ধরা হয় পাথর, হাতুড়ি বা খুন্তি। ক্যামেরুন, নাইজেরিয়া ও দক্ষিণ আফ্রিকার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বয়ঃসন্ধিকালের মেয়েদের উপর এমন অত্যাচার করে। এতে স্তনের টিস্যুগুলো নষ্ট হয়ে যায়। তারা বিশ্বাস করে, কোনো নারীর স্তন যদি আর বৃদ্ধি না পায় তাহলে ধর্ষণের আশঙ্কা থাকবে না। আর ব্রেস্ট আয়রনিং পদ্ধতিতে অত্যাচার চালায় খোদ মেয়ের মা বাবা। খাতনা। সোমালিয়া ও মিশরের মেয়েদের সতীত্ব ধরে রাখার জন্য অতি শৈশবেই জোর করে খাতনা করা হয়। এটি করার সময় মেয়েদের অজ্ঞান করা হয় না, ফলে তীব্র যন্ত্রণায় চিৎকার করতে থাকে শিশুকন্যাটি। Beating session. বিয়ের পাত্রী নির্বাচনের জন্য ব্রাজিল সহ আরও কয়েকটি দেশে মেয়েদের নগ্ন করে মারধর করা হয় যতক্ষণ পর্যন্ত না তারা জ্ঞান হারাচ্ছে বা মারা যাচ্ছে। যদি মেয়েটির জ্ঞান ফিরে আসে তাহলে তাকে বিয়ের জন্য উপযুক্ত ধরা হয়। ট্যাটু। প্যারাগুয়ে ও ব্রাজিলের কিছু সম্প্রদায়ের মধ্যে জোর করে নারীদের পাকস্থলী, স্তন ও পিঠে ট্যাটু করে দেওয়া হয়। জোর করে খাওয়ানো। মরিশানিয়াতে বিশ্বাস করা হয় বউ যত মোটা হবে ততই ভাগ্য কুল খুলবে, সমৃদ্ধি আসবে। আর সেই কারণেই সে দেশের তরুণীদের জোর করে খাওয়ানো হয়। দিনে প্রায় ষোলো হাজার ক্যালোরির খাদ্য খেতে বাধ্য করা হয় তাদের, যাতে তাদের জন্য ভালো বর পাওয়া যায়।